কারখানায় কাজ করার কথা ছিল, আমি পড়তে যেতাম আমার শিক্ষক আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে, তিনি আমাকে পড়াতেন। আমার মা কান ধরে তুলে নিয়ে চলে আসছিল। আমার শিক্ষক সেদিন বলেছিল আমার আম্মাজানকে, তোমার এই ছেলেটা একদিন সময়ের প্রধানমন্ত্রীর সাথে এক টেবিলে বসে ফানুস নামক খাবার খাবে। আজকে আপনি প্রধানমন্ত্রী, আপনার টেবিলে একসাথে বসে আছি, খাবারটাও রেডি, কিন্তু এই দৃশ্যটা দেখার জন্য আজকে পৃথিবীতে আমার মা কিন্তু বেঁচে নাই। এই দৃশ্যটা দেখার জন্য আমার মা বেঁচে নাই। ইলমের কারণে তাকে সম্মান দেওয়া হয়েছে, ইজ্জত দেওয়া হয়েছে। আজকে আপনারা মুর্শিদাবাদ জেলার মানুষ, এতগুলো মানুষ এই এত রাত্রে এখনো আছেন, এটা মুর্শিদাবাদ বলে সম্ভব। আমার বর্ধমানে হলে আর কেউ থাকতো না, খাওয়া হয় না, সব পালিয়ে যেত। এটাই হলো সত্য। বলেন বিবেককে জিজ্ঞাসা করে কত এতিম বাচ্চাগুলো এই মাদ্রাসায় আসে, বৎসরে এক একবারও তার খোঁজ নিতে তার মা আসতে পারে না। তার গরিবের সংসার, তাকে জামা, তাকে খাবার, তার পোশাক, তার বই খাতা, এমনকি তার গোসল করার সাবান, তার জামা ধোয়ার সাবান, এইগুলো পর্যন্ত মাদ্রাসাওয়ালারা খেয়াল করে আপনাদের দেওয়া দান থেকে তাদেরকে দেয়। দিয়ে কি হয়, সেই ছেলেটাকে বুকে টেনে নিয়ে লালন পালন করতে করতে হাফিজে কোরআন, আলিমে দ্বীন তৈরি করে এই সমাজের মানুষের কাছে উপহার হিসেবে তুলে দেয়। হয় কি, ওই ছেলেটাই যখন আপনার গ্রামের মসজিদে যায়, আপনারাই তাকে সম্মান করে মেম্বারটা ছেড়ে দেন যে আপনি আজকে জুম্মাটা পড়ান। আপনারাই ঈদগার ময়দান তাকে ছেড়ে দেন, আপনি আমাদের ঈদগার ময়দানের ইমাম। রমজান মাস এলে আপনারা তাকে নিয়ে গিয়ে আপনার মেম্বারে দাঁড় করিয়ে সম্মান দিয়ে গোটা মাস কোরআনুল কারীমের তেলাওয়াত শোনেন। এবার বলেন, এই ছেলেগুলো যার বাপ নাই, পিতৃহারা ছেলে, বাপ না থাকলে তার মেন্টালিটি একটু আলাদা রকম তৈরি হয়, সে কাউকে মানতে চায় না, যা মনে আসে তাই করে, গাইডলাইন পায় না। এই ছেলেগুলো যদি এই মাদ্রাসাওয়ালাদের হাতে না পড়ে, যদি সমাজ বিরোধীদের হাতে পড়তো, বিবেককে জিজ্ঞাসা করে বলুন, তাদের হাতে মদের বোতল তুলে দিত, তাদেরকে দুশো পাঁচশো টাকার লোভ দেখিয়ে তাদের হাতে বোমের থলি তুলে দিত, পিস্তল তুলে দিত, তাদেরকে দিয়ে সমাজের যত অসামাজিক কাজ সেইগুলো তারা করত। মাদ্রাসাওয়ালারা কমপক্ষে একটা সুনাগরিক তৈরি করে আপনাদের হাতে আপনার ছেলেকে তুলে দিয়েছে। এটা হলো একটা মাদ্রাসাওয়ালার সমাজের জন্য এই ভূমিকা।
যারা কুনজর রাখে মাদ্রাসা শিক্ষার উপরে, তারা সঠিকভাবে মাদ্রাসাকে অ্যানালাইসিস করে নাই, তারা সঠিকভাবে মাদ্রাসা শিক্ষা কি আদর্শ এটা তারা জানে না। আমার কালেমাওয়ালা মুমিন মুসলমান ভাইরা, আল্লাহওয়ালা বন্ধুরা, আমার মায়েরা বোনেরা যারাই আছেন, আপনাদের সকলকে সেই জন্য আমি একজন আলিম হিসাবে আপনাদেরকে বলে যাব, সর্বসময়ে এই প্রতিষ্ঠানের পাশে থাকতে হবে। থাকলে হবে কি, যারা দায়িত্বে আছে তারা সাহস পাবে যে আমরা একা নই, আমাদের সাথে গোটা এলাকা আছে। তখন তারা আরো কাজের স্পিড বাড়াতে পারবে, সমাজে আরো অনেক ভালো কাজ এখান থেকে সেইগুলো সম্পূর্ণ করাটা সম্ভব হবে। আমার ভাইরা দেখেন, দুদিনের দুনিয়া, আজ আছি কাল থাকবো না, মরতে হবে, কবরে যেতে হবে, জান্নাত জাহান্নাম সব রেডি হয়ে আছে। মৃত্যুর সময় হবে, কেউ আটকাবে না, কারো ক্ষমতা থাকবে না। যার কারণে হযরত আলী কখনো কখনো কবরস্থানে যেতেন, যাওয়ার পরে একটা কবরের সামনে তিনি দাঁড়াতেন, দিয়ে কবরবাসীর সাথে রূপক হিসাবে গল্প করতেন। তিনি যেন কবরবাসীকে প্রশ্ন করছেন, আবার কবরবাসীর কাছ থেকে উত্তর নিচ্ছেন। এইভাবে তিনি নিজেই বলতেন। কেন? তিনি একটা কবরের দুনিয়ায় ভেসে যেতেন। যে তিনি কি বলতেন, ওই কবরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেন, ওগো কবরবাসী, তুমি আমার বন্ধু, এক ক্লাসে পড়াশোনা করেছি, এক পাড়ায় বসবাস করতাম, এই চার মাস হলো তোমার ইন্তেকাল হয়ে গেছে। এখন আমি তোমার কাছে জানতে চাই, তোমার বিল্ডিং, তোমার বালাখানা, তোমার জমি জায়গা, টাকা পয়সা, তোমার স্ত্রী ছেলে মেয়ে, তাদের ব্যাপারে তোমার কাছে কোনো খবর আছে নাকি জানতে চাই। এটা তিনি প্রশ্ন করতেন। কিছুক্ষণ পর নিজের গালে নিজেই থাপ্পড় মারতেন, তারপরে বলতেন, কি করে তুমি উত্তর দেবে বলো? আরে এটা তো দুনিয়ার খবর, তুমি তো আছো আলমে বারজাখে। এবার বলতো, আমি বলছি শোনো, যে বিল্ডিং বালাখানা তুমি তৈরি করেছিলে নিজের মতো সাজিয়ে, মেন গেটে তোমার নেম প্লেটে নামটা লেখা ছিল, সেগুলো সব বন্টন হয়ে গেছে, ভাগাভাগি হয়ে গেছে। তোমার বড় ছেলে বলছে এটা আমি পেয়েছি, ছোট বলছে এটা আমি পেয়েছি, তোমার মেয়ে বলছে এটা আমার ভাগে, তোমার স্ত্রী বলছে এটা আমার ভাগে। এতদিন হয়তো সেই বাড়িতে আর তোমার নামটাই কেউ নেই না।
হযরত আলী ঝরঝর করে কাঁদতেন, আবার কবরবাসীকে লক্ষ্য করে বলতেন, তুমি যে কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করে গেলে, তোমার কি জানা আছে নাকি বলো, সেই ব্যাপারে কোনো খোঁজ যদি থাকে আমাকে দাও। কিছুক্ষণ পর নিজেই বলতেন, ধর তুমি কি করে দেবে বলো, তুমি তো এ দুনিয়াতে নাই, আমি খবর দিচ্ছি শুনে নাও, তোমার অ্যাকাউন্টটা ক্লোজ করে দেওয়া হয়েছে, যা পয়সা ছিল সব বার করে যার যেটা অংশ তারা বুঝে নিয়ে নিজের নিজের অ্যাকাউন্টে ভরে নিয়েছে। এখন তোমার অ্যাকাউন্টে তোমার নামই নাই, অ্যাকাউন্টটাও বন্ধ হয়ে গেছে। হযরত আলী ঝরঝর ঝরঝর করে কাঁদতেন আর তারপরে বলতেন, ভাই রে, এবার বলো যে মেয়েটার জন্য তুমি পাগল ছিলে, যাকে বিবাহ করার জন্য তুমি পাগল খ্যাপা হয়ে গিয়েছিলে, যার পেছনে তুমি কত টাকা খরচা করেছো, বলো তোমার স্ত্রীর ব্যাপারে তোমার কাছে কোনো খবর আছে নাকি? হযরত আলী বলতেন, না, এ খবর তোমার কাছে থাকবে না, আমি দিচ্ছি শুনে নাও। তোমার ইন্তেকালের পরে সে ইদ্দত পালন করে নিয়েছে, তারপরে তার বয়স থাকার কারণে সে এখন অন্য জায়গায় বিবাহ করে আবার নতুন সংসার তৈরি করে তার জীবনের অসমাপ্ত সোনালী স্বপ্নগুলো পূরণ করতে লেগে গেছে। বলো বলো বলো, এই খবর তো তোমার কাছে নাই। এবার অবশেষে হযরতে আলী আর কবরের সামনে দাঁড়াতে পারতেন না, এইভাবে থরথর থরথর করে কাঁপতেন আর বলতেন, ভাইরে, আমি তো দুনিয়ার সমস্ত খবর তোমাকে দিলাম, তুমি একবার কবরের খবরটা আমাকে দাও। এ কথা বলে নিজে চুপ হয়ে যেতেন। তার কিছুক্ষণ পর জগৎবাসীকে লক্ষ্য করে তিনি বলতেন, ওগো জগতের মানুষেরা, লাউ নাতাকাত লাকালাত, যদি এই কবরবাসী কথা বলতে পারত তাহলে সে আজকে চিৎকার করে করে বলতো, ফাতাজাওয়াদু ফাতাজাওয়াদু, পাথেয় সংগ্রহ করো, পাথেয় সংগ্রহ করো, ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া, সবথেকে উত্তম পাথেয় হচ্ছে ক্ষুধা ভীরুতা, আল্লাহর ভয়। তার মানে প্রত্যেকটা কাজে আল্লাহকে ভয় করো, নিজের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহ থেকে হেফাজত করো। যুব সমাজকে বলবো, চোখের দ্বারাই গুনাহ করো, কানের দ্বারাই গুনাহ করো। ওরে ভাইরা, তোমরা কি কোরআন পড়ো না? আমার আল্লাহ চোদ্দশো বছর আগে কোরআনে কি সাবধান বাণী দিয়েছে, ইন্নাস সামা ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। প্রত্যেকটা মানুষের তার চোখ, তার কান, তার অন্তরকে কিয়ামতের দিনে জিজ্ঞাসিত করা হবে কোন কাজে সেগুলো ব্যয় করা হয়েছিল। সারা সারা দিন গান বাজনা শুনতে থাকো, এটা শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের প্ররোচনা, শয়তান তোমাকে জাহান্নামে নিয়ে যেতে চাই। হযরত আলী বলছে, যার বাপ মারা গেছে সে যদি কথা বলতে পারত, কবর থেকে চিৎকার করে করে বলতো, বেটা আর অন্যায় করিস না, আর গুনাহের কাজ করিস না, ফাতাজাওয়াদু, পাথেয় সংগ্রহ করো। যার মা চলে গেছে সে যদি কথা বলতে পারতো, সে চিৎকার করে করে বলতো, আর গুনাহ করো না, আর অন্যায় করো না, মাটির উপরে গুনাহ করে করে তুমি তোমার জীবনটাকে শেষ করে দিও না। কোরআন বলেছে এমন একটা দিন আসবে যারা আজকে সুযোগ পাচ্ছে না তওবা করার, আফসোস করার, এরা কিয়ামতের দিনে আফসোস করবে। দল বেঁধে আল্লাহর সামনে গিয়ে তারা বলবে, রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন, ক্বালা ইখসাউ ফিহা ওয়া লা তুকাল্লিমুন। তারা গিয়ে বলবে, ওগো আমাদের রব, ওগো আমার স্রষ্টা, দুনিয়াতে আমরা পথভ্রষ্ট হয়ে গিয়েছিলাম, বুঝতে পারি নাই, একবার পুনরায় দুনিয়াতে ফিরিয়ে দাও। এরপরে যদি খারাপ কাজগুলো করে আসি, যত সাজা আছে তুমি দিয়ে দিও। আল্লাহর তরফ থেকে ধমকি দিয়ে বলা হবে, ইকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, চুপচাপ বসে থাকো যেখানে আছো, একটা কথা বলতে পাবে না। আমি আজ তোমাদের সাথে কথা বলবো না। যেদিন কথা বলার ছিল সেদিন তোমরা আমার সাথে কথা বলো নাই। ফজরের নামাজে পুরুষ মহিলা নির্বিশেষে সকলে উঠে সুন্নত পড়ার সময় যদি আমরা পড়তাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, যত আয়াত তেলাওয়াত করে যেতাম, আল্লাহ বলছে আমার সাথে গল্প করা হতো। ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করা হতো, আমার সাথে গল্প করা হতো। ঈশার পরে সূরা ওয়াকিয়া। সারাদিনে যখনই সুযোগ পেয়েছো একটু একটু করে কোরআনের তেলাওয়াত করেছো, আমার সাথে গল্প করা হতো।
সেজন্য আমার ভাইরা, আফসোস সেদিনে না করে আফসোসটা দুনিয়াতে আল্লাহ এখনো নিঃশ্বাসটা চালু করে রেখেছে। আপনাদের সকলকে বলবো, মাদ্রাসার জলসাতে এসেছেন, যে যা করেছেন পিছনের ইতিহাস ভুলে যান, তওবা করে যান এখান থেকে যে আর পাঁচ ওয়াক্তের নামাজ ছাড়বো না, আর আব্বা মায়ের সেবা হয়তো অনেক ছেড়ে দিয়েছি, আর ছাড়বো না, স্ত্রীদের সঙ্গে সুন্দর আচরণ করব, আপোষে সালাম দেবো একে অপরের। মা বোনদেরকেও বলবো, আপনাদেরও অনেকটা দায়িত্ব আছে, আপনাদেরও অনেক দায়িত্ব আছে। কেন? দুনিয়ার দায়িত্বটা আমরা পালন করি, কিভাবে পালন করি? আমি আমার স্বামীর কাছ থেকে আবদার করে একটা গলার চেন কিনে নিতে পারি, আমি আমার স্বামীকে বুঝিয়ে একটা দামি শাড়ি ক্রয় করে নিতে পারি, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমার স্বামী নামাজ পড়ে না, আমি কবে চেষ্টা করে তাকে নামাজি বানাবার চেষ্টা করেছি। অথচ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনার ভাই একদিন উনার বাড়িতে এসেছেন আব্দুর রহমান, দুপুরের খানা খেলেন, এবার উজু করার সময় এরির একটু জায়গা শুকনো থেকে গেছে। দেখেন, একজন বোন পৃথিবীতে সেও তার কাছ থেকে অনেক কিছু আদায় করে নাই তার ভাইয়ের কাছ থেকে, কিন্তু তার আখেরাতে কি হবে আমরা উদাসীন। আম্মা জান আয়েশা সঙ্গে সঙ্গে তিনি আব্দুর রহমানকে বলছে, ভাই আমি রাসূলুল্লাহকে বলতে শুনেছি, উজুর সময় যে ভালো করে গুরুত্ব দিয়ে উজু করবে না, যে অংশটা শুকনো থাকবে সে অংশটা জাহান্নামের আগুনে জ্বলবে। তার মানে আমার ভাই জাহান্নামে যাক, এটা তারা চাইতেন না, সর্বসময়ে তিনারা সতর্ক থাকতেন। সেজন্য আমার মায়েরা বোনেরা, আপনারও স্বামী, আপনারও ছেলে, আপনারও ভাই যারা অন্যায় কাজে লিপ্ত আছে, তাদেরকে সেই কাজ থেকে সরিয়ে আনতে হবে। কারণ দুনিয়া ক্ষণস্থায়ী, আজ আছি কাল থাকবো না। মানুষ রাত্রে কথা বলে, সকালে তার লাশটা আমরাই গিয়ে বের করে আনি। মানুষ বিশ্বাস করতে চায় না, একটু আগে আমার সাথে সাক্ষাৎ হলো, এক্ষুনি বলছে মারা গেছে, এটা হয় কি করে? আল্লাহ বলছে এটাই হয়, এটাই হলো আমার সিদ্ধান্ত। সেই জন্য সবাই মুত্তাবিয়ে সুন্নত হয়ে যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবিক জীবন যাপন করি আমার ভাইরা, দেখবেন তাহলে আমার দুনিয়া এবং আখিরাত আমি লাভবান হতে পারবো। আমি তো কিছু জানি না, তাহলে আমি শিখবো কি করে, জানবো কি করে? উলামায়ে কেরামদের আশেপাশে উঠা বসা করে তাদের সান্নিধ্যে এসে তাদের সঙ্গে জেনে আপনি আমল করতে থাকুন, আপনার লাভ হবে। তা না হলে আপনি মুমূর্ষু অবস্থায় পড়ে থাকবেন, একশোটা লোক আপনাকে ঘিরে থাকবে, তার ভিতরে আপনার ছেলে থাকবে, আপনার মেয়ে থাকবে, আপনার ভাই থাকবে, এমনকি আপনার বাপ মাও থাকতে পারে আপনাকে ঘিরে। সেই মোমেন্টে আপনার সাথে ফেরেশতাদের সাথে কথোপকথন হবে, আপনি কত আহাজারি করবেন এটা আপনি জানবেন। একশোটা মানুষ যারা ঘিরে থাকবে তারা কেউ জানতে পারবে না। কোরআন বলেছে একটা মানুষ মৃত্যু মুখে পতিত হয়, আমরা বিছানায় শুইয়ে দিয়ে সবাই ঘিরে থাকি, কি হয়? হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বি ইরজিউনি লাআল্লি আমালু সালিহা ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। কোরআন বলছে যখন মৃত্যু তাদের সামনে এসে যায়, তার মানে মৃত্যুর ফেরেশতা যখন তার কাছে এসে যায়, একশোটা মানুষ তারা ঘিরে ধরে আছে, তারা আদৌ বুঝতে পারে না, কিন্তু এই ব্যক্তি তার কাছে কাকুতি মিনতি করে, ভাই আমাকে একটু সুযোগ দাও, এক্ষুনি আমার।